বিশ্বসেরা সেন্ট্রাল মিডফিল্ডারদের সাথে পাল্লা দিয়ে করেছেন গোল অ্যাসিস্ট, আর যে কারণে এবার তাদের সাথে সেরাদের তালিকায় জায়গা করে নিলেন আর্জেন্টাইন এঞ্জো ফার্নান্দেজ। তবে 2025 সালের এই তালিকার সেরা পাঁচে আর্জেন্টাইন এঞ্জো থাকলেও নেই ব্রাজিলের কোনো সেন্ট্রাল মিডফিল্ডার। সব মিলিয়ে এই তালিকায় আছেন কোন কোন মিডফিল্ডার, এঞ্জো সহ সবাই করেছেন কত গোল অ্যাসিস্ট, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
গুঞ্জন উঠেছিল চেলসির নতুন কোচ আসলে তেমন সুযোগই মিলবে না এনজো ফার্নান্দেজের, এমনকি বিক্রির গুঞ্জন উঠেছিল জোরে সোরে। তবে সেই এনজো ফার্নান্দেজ যেন হয়ে উঠলেন তার উল্টোটা। নতুন কোচের অধীনে নিজের সেরা পারফরমেন্সটাই করলেন, যে কারণে সেন্টার মিডফিল্ডার সর্বোচ্চ গোল অ্যাসিস্টের সেরা পাঁচে এবার উঠে এসেছেন এই আর্জেন্টাইনের নাম। এই তালিকায় সবার উপরে নাম স্পেনের মিকেল মেরিনোর। আর্সেনালের এই সেন্ট্রাল মিডফিল্ডার করেছেন 21 গোল অ্যাসিস্ট। যদিও তালিকায় থাকা অন্যদের চেয়ে আলাদা থাকবেন মেরিনো, কেননা সেন্ট্রাল মিডফিল্ডার হলেও তাকে ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে অনেকে ম্যাচে ব্যবহার করেছেন আর্সেনাল কোচ আর্তেতা। তবে পরিসংখ্যানে সবার উপরে আছেন স্পেনের এই শীর্ষ মিডফিল্ডার। তালিকার দুইয়ে আছেন আরেক আর্সেনাল তারকা ডেকলান রাইস। ওয়েস্ট হ্যাম থেকে আর্সেনালে এসে গানার্সদের তুরুপের তাস রাইস। মাঝ মাঠের প্রাণ রাইস নিয়মিত করছেন গোল অ্যাসিস্ট। 2025 সালে রাইস করেছেন মোট 20টি গোল অ্যাসিস্ট। 55 ম্যাচ খেলে এত গোল অ্যাসিস্ট করেছেন ইংলিশ সেন্ট্রাল মিডফিল্ডার। তালিকার তিনি অবস্থান স্কটিশ ম্যাকটোমিনির। ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড থেকে নাপোলিতে গিয়ে ইতিহাস করেন ম্যাকটোমিনি। গত মৌসুমে হন ইতালির সিরিয়ায়ের সেরা খেলোয়াড়, নাপোলিকে জেতান শিরোপা। এরপর মৌসুমে সিরিয়াতে করেন 16 গোল অ্যাসিস্ট। এই মৌসুমে এর মাঝে সিরিয়াতে করেছেন 5 গোল অ্যাসিস্ট। সব মিলিয়ে 2025 সালে 42 ম্যাচেই 20 গোল অ্যাসিস্ট তার। 4 নম্বরে আছেন কেরিটিন টলেসো। সাবেক এই বায়ার্ন তারকা বর্তমানে খেলেন নিজ দেশ ফ্রান্সের ক্লাব লিয়ানে। সেখানে গত মৌসুমে 10 গোল করেন তিনি। এই মৌসুমে এর মাঝে করেছেন 7 গোল। নিয়মিত গোল করে এই ফ্রেঞ্চ তারকাও জায়গা করে নিয়েছেন এই তালিকায়। 45 ম্যাচে তার গোল অ্যাসিস্ট 19টি। এরপরই তালিকায় নাম এনজো ফার্নান্দেজের। 2025 সালে 47 ম্যাচ খেলেছেন এনজো, করেছেন 18 গোল অ্যাসিস্ট। ক্লাব বিশ্বকাপ জিততে দলের হয়ে ভূমিকা রাখেন এনজো। মাঝ মাঠে কাইসেদোর সাথে শক্ত জুটি গড়ে তোলেন। এই মৌসুমেও 6 গোল অ্যাসিস্ট আছে লিগে এনজোর। যেভাবে খেলছেন আগামী বছরে সবাইকে টপকে শীর্ষে চলে আসারও থাকবে সম্ভাবনা। এনজো আর্জেন্টিনা দলে ভরসাযোগ্য মিডফিল্ডার, আর এই এনজোই যেন বিশ্বমঞ্চে নিয়মিত নিজেকে প্রমাণ করে চলে যাচ্ছেন সেরাদের কাতারে।